রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দেখেন, আল্লাহ নবী বলছেন, তোমরা যদি ন্যায় ন্যায়ের আদেশ না দাও, মানে ভালো কামের আদেশ না দাও আর অন্যায় কামের নিষেধ না করো, যদি তুমি আমর বিল মারুফ আর নাহি আনিল মুনকারের কাজ না করো, ভালো কাজের প্রচার প্রসার এবং অন্যায় কাজকে বন্ধ করার প্রচেষ্টা না করো, তাহলে কি করবেন? আল্লাহ তোমাদের নেতা বানাবেন, শাসক বানাবেন জালিমদেরকে। অত্যাচারককে কে বানাবে? নেতা বানাবেন। মেম্বার হবে অত্যাচারক, প্রধান হবে অত্যাচারক, জালিমেরা। এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, হেন তেন এরা সবাই জালিম হবে। আল্লাহ রসুল বলছেন এটা কেন হবে? তোমরা যদি খারাপের হাত না ধরো, তোমরা যদি খারাপের হাত না ধরো আর ভালোর হাতকে যদি প্রসারিত না করো, তাহলে তোমাদের নেতা বানানো হবে এমন লোকদের যারা তোমাদের উপরে জুলুম করবে, যারা তোমাদের উপরে অত্যাচার করবে। সুম্মা ইয়াস্তাজিবু লাকুম, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে কাঁদাকাটি করবে, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাইবে। ফালা ইউস্তাজাবা লাকুম, আল্লাহ বলবেন যে না, দরজা তোমার জন্যে দুয়ার বন্ধ হয়ে গেছে, আর কবুল করা হবে না। আজকে আপনি বলেন তো, কোনটা মসজিদ ভারতবর্ষের, পৃথিবীর কোনটা এমন মসজিদ আছে যেই মসজিদে ফিলিস্তিনের জন্য দুটা দোয়া করা হয়নি? হানাফি, আহলে হাদিস, ব্রেলি, সাফি, শিয়া, সুন্নি সব বাদ দিলাম, আপনি একটা লোক বলেন, আরে পারি না পারি আন্তরিকভাবে একটা মদখোরও চাই। মদখোরও আহা করেছে ফিলিস্তিনের ওই মা বোনদের, ছোট ছোট বাচ্চাদের দেখে আহা করেনি? একটা মাতালও যখন দেখেছে বার্মার রোহিঙ্গা মুসলমানদেরকে জিন্দাই জ্বলিয়ে দেওয়া হয়েছে, ছটপট ছটপট করছে, পেট্রোল ঢেলে জীবিত মানুষের প্রতি আগুন জ্বালিয়ে দিয়েছে, একজন মদখোর মাতালও দেখে আহা করেছে। কিন্তু ভাই, আল্লাহ যে এই আহার চেরেনাও মূল্য দেননি, মূল্য দেননি কেন? আপনি কি মনে করেন এগুলোকে? এগুলো বিজাতির যে প্রভাব পড়েছে আমাদের উপরে কেন? তুমি আজকে দেখে অহংকার করছো, তোমার কোনো ভূমিকা নেই, তোমার কোনো গুণ নেই, তুমি কোনো একটা পদে এইরকম কোনো পদক্ষেপই লাওনি যাতে ইসলামের গুণ হয়, ইসলামের সুনাম হয়। না নামাজিদের কাছে কোনো প্ল্যান আছে, না বেনামাজিদের কাছে প্ল্যান আছে, না নামাজিরা ইসলাম নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে, না বেনামাজিরা চিন্তা ভাবনা করছে। এমনি উদ্বস্ত জাতি বিনা প্ল্যানে, বিনা প্রসেসে, বিনা চিন্তা ভাবনায়, বিবেকহীনভাবে মানুষ আজকে চলাফেরা করছে, তার নাম হচ্ছে মুসলমান।
আচ্ছা, একশো বছরে কি এমন ঘটল গো যে মুসলমানেরা ছিল মাথার উপরে, এখন হয়ে গেছে পায়ের নিচে? আমি আপনাকে উসমানিয়া খেলাফতের কথা বলেছি, পতন একশো বছর হলো। কি এমন ঘটলো উসমানিয়া খেলাফতের মুসলমানদের এক কথায় যে একশো বছরে নামগন্ধ মিটে গেল? আর আর একটা দিক দেখেন, কি এমন ঘটলো ইহুদিদের যে উনিশশো সাতচল্লিশের পর থেকে নিয়ে উনিশশো উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে দু হাজার চব্বিশে পুরো বিশ্ব ভয় দেখছে ইসরায়েলকে দেখে, মাত্র চুয়াত্তর পঁচাত্তর বছরের বয়সে। না, এটা বুঝতে পারলেন না। ইহুদি রাষ্ট্র কায়েম হয়েছে সাতচল্লিশ বা আটচল্লিশটা আপনি ধরে নেন, ইসরায়েলের জন্ম সাতচল্লিশ বা আটচল্লিশ আপনি যেটা হয় একটা নেন। তো এই সাতচল্লিশ এবং আটচল্লিশে প্রথম পৃথিবীর মাটিতে ফিলিস্তিনের বুককে কেটে দিয়ে একটি ইহুদি রাষ্ট্র জন্ম দিল ইউএন জাতিসংঘ, যার নাম হচ্ছে ইসরায়েল, উনিশশো সাতচল্লিশে। তো একশো বছরও হয়নি, পুরো বিশ্ব একে দেখে কাঁপছে কেন? তার কারণ একটাই, ফিলিস্তিনের ছেলেরা যে আই ইসরায়েলের ছেলেরা যে আইপিএল খেলে না, ইসরায়েলের ছেলেরা যে বিপিএল খেলে না, ইসরায়েলের ছেলেদের হাতে যে ব্যাট বল নেই, ইসরায়েলের ছেলেদের হাতে যে পাবজি গেম নেই, ইসরায়েলের ছেলে মেয়েরা যে এই রকমভাবে ধর্মের প্রতি বিদ্বেষ রাখে না, হাজার হাজার কোটি কোটি তাদের ব্যবসা আছে, যে ওই ব্যবসাটা তৈরি করা হয়েছে, যত প্রফিট যত লাভ হবে সব তাদের ধর্ম প্রচারের জন্য খরচ হবে। এই যে অনেকজনই পেপসি কোম্পানিটা নেই, আমি জানি না, আমি শোনা কথা এটা বলছি, অনেকজনই আর ব্যাখ্যা করেছে যে পেপসি কেন নামটা রাখা হলো, আর মানে হচ্ছে যে যত টাকা আর্ন করবে এই পেপসি কোম্পানি, আমি জানি না এটা সত্য, কিন্তু এটা বলছে মানুষেরা, তার ফুল ফর্ম একটা বের করেছে পেপসির, যে যত টাকা ইনকাম করবে এই পেপসি কোম্পানি, এই সমস্ত পেপসি কোম্পানির অর্জিত টাকাগুলি ব্যবহার করবে ইসরায়েল ফিলিস্তিনদের সঙ্গে লড়াই করার জন্য। কোম্পানি খুলে দিয়েছে একটা। এরকম আপনাকে একটা কোম্পানি বললাম, হাজার হাজার কোম্পানি এরকম আছে। আর মুসলমানেরা কি করে, জুমার খুতবা শুনে নিল, একটু আহা করলো, আর বাইরে ওই যার দেখেছে নতুন স্যান্ডেল সেখানে আগে তাড়াতাড়ি পিঁধা দিয়ে দিলে পঁয়ষট্টি। এটা হচ্ছে মুসলমানেরা। এক্ষুনি খুতবা শুনলো, হ্যাঁ গো, মাত্র একশো টাকার স্যান্ডেলের জন্য আপনার অন্তরখানটা থামে না যে নতুন কার স্যান্ডেল পঁয়ষট্টি দিই। কয় টাকার স্যান্ডেল? দুশো টাকা, পাঁচশো টাকা, খুব বেশি হলে খুব মুশকিল পাঁচশো টাকার স্যান্ডেল মানুষ মসজিদে পড়ে আসে, তারপরেও মৌলভী সাহেব স্যান্ডেল হারিয়ে গেছে।
এই হচ্ছে মুসলিম আজকে। প্রিয় ভাই, মনে রাখবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা জীবন আপনাকে সময় দিবে না, এটা মনে রাখবেন। আপনার বয়স যত, এই রকম বয়সের ছেলেকে আপনি কবরে দাফন করেছেন, অথচ তারাও অন্তরে এই কথা গেঁথেছিল যে একদিন বৃদ্ধ হব, দিয়ে ঠিক হয়ে যাব, একদিন বয়স হবে তখন নামাজ ধরে নেব। এইরকম আশাবাদী শত শত যুবক, শত শত মানুষ আজকে কবরে শুয়ে আছে। তাদেরও আশা ছিল যে যখন বড় হব তখন নামাজ ধরে নেব, যখন এরকম হয়ে যাবে তখন ওই রকম হয়ে যাব। এই আশাটা নিয়েই তার পূরণ হয়নি, কবরে আজকে শুয়ে আছে তারা। আজকে আমার আপনার পরিস্থিতি কি? আমি আপনাকে স্পষ্ট একটা কথা বলছি, শোনেন। পৃথিবীর সবচাইতে বড় দাম্ভিক ব্যক্তির নাম হচ্ছে ফেরাউন। এই ফেরাউনের ব্যাপারে আল্লাহ কত আশ্চর্য কথা বলেছেন দেখেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনের ব্যাপারে দেখেন কি বলছেন। এই যে আপনি বলছেন না সময় পেয়ে নেব মৌলভী সাহেব, এখন তো বেটার বয়স আঠারো উনিশ, পড়বে নামাজ। আহা, কতটা আঠারো বয়সের ছেলেকে মাটির তলে পুঁতেছেন আপনারা, তার কোনো খোঁজ খবর আছে? আজকে আপনি বলছেন ঠিক হয়ে যাবে, শিখে নেব দোয়া। আরে ভাই, এই শিখে নিব দোয়া, ঠিক হয়ে যাব, দাড়ি ছেড়ে দেব, নামাজি হয়ে যাব, এই রকম নিয়ত কত কোটি কোটি মানুষের ছিল, আল্লাহ তাকে সুযোগ দেয়নি। সেম এইরকমই ঘটনা ঘটেছিল দুনিয়ার একজন দাম্ভিক স্বৈরাচারী বাদশা, যার নাম ফেরাউন। শোনেন, যারা নিজেকে ফুরসত চাইছেন তারা ভালো করে শোনেন। সূরা ইউনুস আয়াত নম্বর একানব্বই, বিরানব্বই, তিরানব্বই আপনাকে শোনাবো। আল্লাহ বলছেন সূরা